হ্যালো, কাঁঠাল কাটা কি আপনাদের মনে হয় খুব কঠিন একটা ব্যাপার? তাহলে আসুন জেনে নিই কীভাবে কাঁঠাল আমরা সহজে কাটতেই পারবো। প্রথমে ছুরি দিয়ে কাঁঠালটাকে দুটো টুকরো করে নিতে হবে। ভালো করে টুকরো করে নেওয়ার পরে কাঁঠালটাকে একটা রডের মাধ্যমে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে গায়ে জোর লাগিয়ে আরেকবার ছুরি দিয়ে কেটে নেবেন। নিয়ে কাঁঠালটার উপরের অংশটা, মাঝখানে যেটা আমরা খাই না, সেটাকে ছুরি দিয়ে গোল গোল করে কেটে আপনারা বাদ দিয়ে দেবেন। খুব সহজে সুন্দরভাবে দেখুন এইভাবে আপনারা কেটে নিতে পারবেন। নিয়ে ওটাকে একবার কাপড় দিয়ে মুছে দেবেন, তাহলে আরও সুন্দর গ্লোসি লাগবে। এবারে কাঁঠালটাকে একটা তাকের উপর রেখে চারিদিকটা চেলা করে নিতে হবে। এক টুকরো এক টুকরো করে কেটে ডালিমের মতো আমরা কাঁঠালটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নেব। একটু চাপ দিলেই ছাড়িয়ে যাবে। তারপরে দানাগুলোকে বার করে কেটে দানাগুলো তার ভিতরে দানাগুলোকে বার করে বাজারে বিক্রি করার জন্য কাঁঠালটাকে তৈরি করে নিতে হবে। এইভাবে সহজেই আপনারা কাঁঠাল কেটে বাজারে বিক্রি করতে পারবেন। Thank you.